প্রিয় ছাত্রছাত্রী, আবারও একটা নতুন ক্লাসে তোমাদের সকলকে স্বাগতম। আজ আমরা কষে দেখি 1.2 এর অঙ্কগুলো সমাধান করব। এখানে তিনটে অঙ্ক আছে, ওই কাঠি দিয়ে আমরা 3 নম্বরেরটা করছি। তাহলে আমরা এই অঙ্কগুলো কি করে করব? আমরা প্রতিটা সজ্জাতে কতগুলো করে কাঠি আছে সেগুলো গুনবো, করব। তাহলে দেখো, প্রথম সজ্জাতে কাঠি আছে মোট 5টা। তাহলে উপরে যদি আমরা সজ্জা লিখি আর নিচে কাঠির সংখ্যা, এইভাবে যদি আমরা লিখি তাহলে 1 নম্বর সজ্জাতে কাঠি আছে 5টা। তারপর 2 নম্বর সজ্জাতে দেখো কতগুলো কাঠি আছে, 4, 7 আর 2 9, 9টা। 3 নম্বর সজ্জাতে কাঠি আছে 6, 10 আর 3 13টা। চতুর্থটা যদিও দেয়নি, তোমরা বাড়িতে এঁকে দেখবে যে কতগুলো আসছে। আমরা এই তিনটে দেখেই বোঝার চেষ্টা করব যে এনতম সজ্জাতে কাঠি কতগুলো থাকবে। তাহলে রিলেশন কাদের মধ্যে বার করব? এই সজ্জার সংখ্যার সাথে কাঠির সংখ্যা। তাহলে এটা এই 5-এর সাথে কিভাবে সম্পর্কিত সেটা বোঝার চেষ্টা করব। দেখো, আমরা প্রথমে যদি কিছু নাও বুঝতে পারি তাহলে গ্যাপ নিয়ে দেখব যে 1 আর 5-এর মাঝে গ্যাপ 4, 2 আর 9-এর মাঝে গ্যাপ 7। তাহলে নিশ্চয়ই এই টেকনিকটা এখানে অ্যাপ্লিকেবল হবে না, তাহলে অন্য কিছু উপায় ভাবতে হবে। আচ্ছা, এখানে দেখো তো এই 5কে আমরা 4 গুণ 1 যোগ 1 এটা লিখতে পারি। আচ্ছা, 9-এর জায়গাতে আমরা 4 গুণ 2 যোগ 1 এটা লিখতে পারি। 13-র জায়গাতে আমরা কত লিখতে পারি? 4 গুণ 3 বলো 1। তাহলে দেখো তো এই যে কত নম্বর সজ্জা, এটা 1 নম্বর সজ্জা, তাই এই একটা এখানে বসলো। এটা দ্বিতীয় সজ্জা, তাই 2টা এখানে বসলো। তৃতীয় সজ্জাতে 3টা এখানে বসেছে। তাহলে দেখো এই 4 আর 1 প্রত্যেকটাতে স্থির আছে, তাহলে নিশ্চয়ই এখানেও স্থির থাকবে। 4 গুণ তারপর এখানে যোগ 1। তাহলে এখানে কি হবে, যত নম্বর সজ্জা সেই সংখ্যাটাই এখানে বসছে। তাহলে যেহেতু এটা এন নম্বর সজ্জা তাই এখানে এনটা হয়ে গেল। তাহলে আমরা পেয়ে গেলাম এনতম সজ্জায় কাঠির সংখ্যা কত হলো, 4n + 1t।
এবার 2 নম্বর অঙ্কটা দেখো কি বলেছে, একটি সমবাহু ত্রিভুজের প্রতিটি বাহুর দৈর্ঘ্য এত, পরিসীমা কত। দেখো 2 নম্বর অঙ্কটা, একটা ত্রিভুজ আছে যেটা কেমন সমবাহু, যার বাহুর দৈর্ঘ্য 4y + 2, 4y + 2। এটা যেহেতু সমবাহু, প্রত্যেকটা বাহুই সমান, তাহলে এটাও 4y + 2, এটাও 4y + 2। পরিসীমা মানে হচ্ছে এর একেবারে ধার দিয়ে বেড়া দিতে যতটুকু বেড়া লাগবে, যতটুকু দৈর্ঘ্যের বেড়া লাগবে। তাহলে দেখো এই ধারটা বেড়া দিতে আমার এই এতটুকু বেড়া লাগবে। যদিও এটা কোনো সংখ্যা নয়, এটা বীজগাণিতিক রাশিমালা, আগের ক্লাসে আমরা বীজগাণিতিক রাশিমালা সম্পর্কে আলোচনা করেছি। তাহলে যাই হোক, এটা একটা দৈর্ঘ্যের মাপ, এর একক বলে দিয়েছে সেমি, এত সেমি। আর এখান থেকে এটুকু সেই 4y + 2 semi, এখান থেকে এটুকু 4y + 2 semi. তাহলে মোট আমাদের বেড়া লাগবে এটা যোগ এটা যোগ এটা, তিনটে যোগ করে দিতে হবে। তাহলে ত্রিভুজটির পরিসীমা হবে, পরিসীমা কত হবে? 4y + 2, আবার 4y + 2, আবার 4y + 2। দেখো তিনটে একই জিনিস তিনবার একই জিনিস, দেখো তিনবার একই জিনিস যোগ হয়েছে, তাহলে আমরা 3 গুণ 4y + 2 লিখতে পারি। তাহলে এই গুণটা কি করে করে, 3 একবার এটার সাথে গুণ হবে আর একবার এই দুইয়ের সাথে গুণ হবে। এটা কি গুণের বন্টন নিয়ম। তাহলে 3 4 12y + 6 semi, এটাই হবে পরিসীমা। তাহলে দুয়েরটা হয়ে গেল। দেখো তিনের অঙ্কটা শুরু করার আগে আমরা দুটো নিয়ম জেনে নিই, একটা হচ্ছে গুণের বন্টন নিয়ম আর একটা ভাগের বিভাজন নিয়ম। দেখো আমি পাশে লিখছি, into A into B plus C, এটা equal to A into B plus A into C. এটা হচ্ছে গুণের বন্টন নিয়ম। আর ভাগের বিভাজন নিয়ম হচ্ছে এরকম, A plus B by C যদি থাকে তাহলে এটাকে আমরা A by C plus B by C লিখব। এটা হচ্ছে ভাগের বিভাজন নিয়ম। এই দুটো নিয়ম খুবই দরকার লাগবে এই বাকি অঙ্কগুলো করার ক্ষেত্রে। এবার দেখো তিনের অঙ্কটা কি বলেছে, যে দৈর্ঘ্য প্রস্থ আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থ বলে দিয়েছে, ক্ষেত্রফল জিজ্ঞাসা করেছে। তিনের অঙ্কটা দেখো, একটা আয়তক্ষেত্র আছে, এর দৈর্ঘ্য বলেছে 8x + 3y আর প্রস্থ বলেছে 8x - 3y।
সেমই, দুটোতেই সেম। ক্ষেত্রফল বার করতে বলেছে, তাহলে আমরা তো জানি ক্ষেত্রফলের ফর্মুলা কি, দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। তাহলে ক্ষেত্রফল ইকুয়াল টু 8x plus 3y দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, 8x minus 3y। দেখো এখানে আমরা গুণের বন্টন নিয়মটা কিভাবে কাজে লাগাচ্ছি। তুমি এটাকে এ ধরো আর এটাকে বি, এটাকে সি। এবার ওইভাবে গুণ করবো আমরা, A into B plus A into C, মানে এই এ এর সাথে বি গুণ হবে, আবার এই এ এর সাথে সি গুণ হবে। দেখো কি লিখছি, এ গুণ বি, তার মানে 8x গুণ 8x minus 3y plus A গুণ সি, তার মানে 3y into 8x minus 3y। আবার আরেকবার বন্টন নিয়ম অ্যাপ্লাই হবে। দেখো এবার এটা একটা পার্ট আর এটা একটা আলাদা পার্ট, এখানে একবার সূত্র অ্যাপ্লাই করব, এখানে একবার করব। দেখো এটাকে এখন এ ধরছি, এটাকে বি, এটাকে সি, আর এখানে এটাকে এ, এখানে বি, এখানে সি, একইভাবে। আর এই সংখ্যার সাথে সংখ্যা গুণ হবে আর চলরাশির সাথে চলরাশি গুণ হবে, এটা কিন্তু ভুল করবে না। আর চিহ্নের সাথে চিহ্ন গুণ, দেখো এই চিহ্নের সাথে চিহ্ন গুণ, এটা কিন্তু খুব মানে বুঝতে হবে ভালো করে। দেখো এই চিহ্নের সাথে চিহ্ন গুণ, এগুলো কিন্তু খুব ভুল হয়। দেখো ভালো করে, আজকের পর থেকে আর ভুল হবে না। এই 8x এর আগে কিছু নেই মানে যোগ আছে, এই 8x এর আগেও কিছু নেই মানে যোগ আছে, 3y এর আগে আমরা যোগ চিহ্ন দেখতে পাচ্ছি, 8x এর আগে কিছু দেখতে পাচ্ছি না, তার মানে যোগ আছে, তাই তো? এবার দেখো এই প্লাসে প্লাসে কি হয়, যখন এই এ ইন্টু বি হবে তখন চিহ্নের সাথে চিহ্ন গুণ, প্লাসে প্লাসে প্লাস, আচ্ছা লিখলাম প্লাস, এবার 8x into 8x, 8 8টা 64, x into x মানে এক্স স্কোয়ার। এবার দেখো এ ইন্টু সি যখন করব তখন চিহ্নের সাথে চিহ্ন গুণ, এখানে প্লাস আছে এখানে মাইনাস আছে, প্লাসে মাইনাসে কি হয় মাইনাস, আর 8 ইন্টু আর সংখ্যার সাথে সংখ্যা কি হবে 3 8টা 24, এখানে এক্স আছে এখানে ওয়াই আছে, তাহলে দুজনই দুজনের মতো পাশাপাশি বসে যাবে এক্স ওয়াই। পরেরটা কী হবে প্লাস প্লাসে প্লাসে প্লাস, 3 8টা 24, এক্স ওয়াই প্লাস মাইনাসে মাইনাস, 3 তিরিক্ষে 9, ওয়াই ইন্টু ওয়াই মানে ওয়াই স্কোয়ার। এবার দেখো 24 এক্স ওয়াই আগে প্লাস আগে মাইনাস, তার মানে এটা আগে মাইনাস থাকা মানে ভাববে যে ধার আছে, আর এখানে দেখো 24 ইন্টু এক্স ওয়াই আছে কিন্তু আগে প্লাস আছে, মানে এই টাকাটা তোমার কাছে আছে আর এটা ধার আছে, তাহলে এই দুটো মিলে গিয়ে কি থাকলো, তোমার ধার পরিশোধ হয়ে গেল এবং কাছেও কিছু থাকলো না। তার মানে তুমি এভাবে করতে পারো যে এই দুটো আর থাকলোই না, দুটোই কেটে গেল।
তাহলে যেটা পড়ে থাকলো সেটা হচ্ছে 64 x square minus 9 y square এত বর্গ সেমি, এটাই ক্ষেত্রফল। এবার 4 নম্বর অঙ্কটা দেখো, একটা বর্গক্ষেত্র আছে যার বাহুর দৈর্ঘ্য 3m - 4, ক্ষেত্রফল কত হবে এম এর মাধ্যমে লিখি। এম এর মান কত হলে বর্গক্ষেত্রের পরিসীমা 8 মিটার হবে হিসাব করি। আর তাহলে আমরা প্রথম পার্টটা করি যে এম এর মাধ্যমে ক্ষেত্রফলটা কত হবে। দেখো বাহুর দৈর্ঘ্য বলে দিয়েছে 3m - 4, 3m - 4 এত মিটার, সেন্টিমিটার না এখানে মিটার। তাহলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র বাহু গুণ বাহু, তার মানে 3m - 4 into 3m - 4 বা এটা স্কোয়ার, 3m - 4 তার স্কোয়ার। এটা কেমন লাগছে? a minus B তার হোল স্কোয়ারের ফর্মুলা চলে আসলো না? তাহলে কি হবে? A square 9m square minus 2ab, এটা এ এটা b, 2 into 3m into 4 plus b square 4 square, তাহলে 9m square minus 24m plus 16 এত বর্গমিটার। আমরা বর্গক্ষেত্রের ক্ষেত্রফল পেয়ে গেলাম। এবার বলেছে এম এর মান কত হলে পরিসীমা 8 হবে। পরিসীমা, বর্গক্ষেত্রের পরিসীমা সূত্র 4 গুণ বাহুর দৈর্ঘ্য, তাহলে বর্গক্ষেত্রের পরিসীমা কি হবে? পরিসীমা সমান সমান 4 গুণ 3m - 4 এত মিটার। বলছে এটার মান 8 হবে কখন? যখন বলছে এটার মান কখন 8 হবে, সেই এম এর ভ্যালুটা তোমাকে বলতে হবে। তাহলে দেখো আমরা এটা সমাধান করব যে শর্তানুসারে 4 into 3m - 4 equal to 8। দেখো দুই দিকেই যদি আমরা 4 দিয়ে ভাগ করি তাহলে 4 into 3m - 4 by 4, এখানেও 8 বাই 4। দেখো এই 4 এই 4 কেটে গেল, এখানে 4 দুগুণে 8, তাহলে কি পেলাম? 3m - 4 equal to 2। তাহলে পরের লাইনে 3m equal to minus 4টা ওদিকে গেল প্লাস 4 6, তাহলে m equal to আবার দুই দিকে 3 দিয়ে ভাগ করলে 2, m এর মান 2 পেলাম।
দেখো পাঁচের দাগে তিনটে অঙ্ক আছে, তিনটেই একই রকমের, সুতরাং আমি তিনটেই করে সময় নষ্ট করছি না, বিয়েরটা আমি বুঝিয়ে দিচ্ছি, বাকি দুটো তোমরা করবে। দেখো বীজগাণিতিক রাশিমালা প্রথম কলামে, দ্বিতীয় কলামে যোগ করি, তৃতীয়তে বিয়োগ করি। দেখো আমি বিয়েরটা করে দিচ্ছি তোমাদের। বিয়ে তিনটে বীজগাণিতিক রাশিমালা দিয়েছে, যোগ করার ঘরে দেওয়া আছে যে তিনটেকেই যোগ করতে বলেছে। তাহলে এই বীজগাণিতিক রাশিমালা কি করে যোগ করে সেটা তোমাদের জানতে হবে। এখন যদি তোমাদের আমি বলি যে তোমরা ওই আপেলের সাথে কয়েনটাকে যোগ করো এবং বলো যে মোট কতগুলো আপেল হলো, তাহলে তোমরা কি যোগ করতে পারবে? অবশ্যই পারবে না, কারণ আপেল একটা ফল আর 5 টাকার কয়েনগুলো একটা টাকা, টাকার একক। তাহলে আপেলের সাথে টাকার কখনো যোগ করা যায় না। কেন যায় না? কারণ এরা দুটো আলাদা আলাদা রাশি। তেমনই এখানেও দেখো যে আমাদের বিভিন্ন চলরাশি দেওয়া আছে এবং ধ্রুবকও দেওয়া আছে। চলরাশি কেমন? তাহলে কি কি চলরাশি আছে এখানে? দেখো একটা এ স্কোয়ার আছে, এ স্কোয়ার এখানেও আছে, এখানে দেখো এ আছে, এখানে এ আছে। একই রকম দেখতে চলরাশিগুলোর যোগ বিয়োগ করব, কিন্তু এই স্কোয়ারের সাথে এ কে আমরা কিন্তু মেলাবো না। এই যে ধরো সি আমি লিখলাম যে 6 এ স্কোয়ার যোগ 6 এ, এটাকে কিন্তু আমরা এমন লিখবো না যে 6 আর 6 12 এ স্কোয়ার, এটা কিন্তু হবে না, এটা করলে ভুল হবে, কারণ এখানে চলরাশিটা এ স্কোয়ার আর এখানে চলরাশি এ, এরা দুজন আলাদা দেখতে, তাই আমরা এদের যোগ করতে পারবো না। 6 এ স্কোয়ার প্লাস 2 যোগ মাইনাস 3 এ স্কোয়ার প্লাস 3 এ যোগ মাইনাস 2 এ যোগ 3। তাহলে প্রথম কাজ বন্ধনীগুলো তোলা এবং এই চিহ্নগুলো ঠিক করে গুণ করা। দেখো কি করে করছি। আগের অঙ্ক বলেছিলাম যে যার আগে কোনো চিহ্ন নেই তার আগে যোগ আছে, তাহলে এখানে কিছু নেই মানে প্লাস আছে, 6 এ স্কোয়ার প্লাস 2। দেখো এখানে প্লাস, এখানে মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস 3 A square plus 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 3 A, এখানে প্লাস এখানে মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস 2 এ, এখানে প্লাস এখানে প্লাস 3। তাহলে চিহ্নগুলো ঠিক করে লেখা হলো। এবার দেখো চলরাশিগুলো যেখানে যেখানে একই রকম সেগুলোর মধ্যে যোগ বিয়োগ করব। দেখো এখানে 6 এ স্কোয়ার আছে, এখানেও এ স্কোয়ার আছে, তাহলে এদের মধ্যে যোগ বিয়োগ হবে। তাহলে এই 6 এ আর 3, 6 এর আগে, তাহলে 6 এ স্কোয়ারের আগে প্লাস আছে আর এখানে 3 এ স্কোয়ারের আগে মাইনাস আছে, মাইনাস মানেই ধার, এটা মেটাতে হবে। তাহলে কোথা থেকে মেটাবে? এই প্লাস থেকে, প্লাস থেকে তিনটে মিটিয়ে দেবে, তাহলে কি হবে? তিনটে থাকবে, 3 এ স্কোয়ার পড়ে থাকলো, বিয়োগ গেল। তারপরে দেখো এখানে 3 এ, এখানে মাইনাস 2 এ, সেই একই রকম 2 এ দিতে হবে, তাহলে কটা পড়ে থাকবে? একটা এ পড়ে থাকবে, প্লাস এ, আর এখানে প্লাস 2, এখানে প্লাস 3, দুটোর আগে প্লাস আছে তাই যোগ করে দেবো প্লাস 5, তাহলে যোগফল আমাদের বেরিয়ে গেল।
এবার দেখো থার্ড কলামে বলেছে দুটো বিয়োগ করতে হবে, 2 বিয়োগ 1, এটাই প্রথম করা হোক, যেই 2 থেকে 1 বিয়োগ যাবে। তাহলে প্রথম 2 যেই বীজগাণিতিক রাশিমালা আছে লিখে নিই, 3a square plus 3a বিয়োগ 1, একে যেটা আছে সেটা বসাবো, 6a square plus 2। কী হবে? আবার প্রথম কাজ বন্ধনী তুলতে হবে, minus 3a square plus 3a, দেখো কিছু নেই মানে প্লাস আছে, প্লাসে মাইনাসে মাইনাস 6a square, প্লাসে মাইনাসে মাইনাস 2, কী হবে? দেখো এ স্কোয়ার, এখানেও এ স্কোয়ার এবং দুজনের আগে মাইনাস আছে, তার মানে ধার তার উপর আবার ধার, তার মানে কি হলো, ধারটা আরও বেড়ে গেল, তার মানে যোগ হয়ে গেল। তাহলে 6 আর 3 9, আগে মাইনাস 9 স্কোয়ার, তারপরে এই এ একজনই আছে 3a, আর কোনো এ নেই, তাহলে এটা বসে গেল 3a minus 2, তাহলে হয়ে গেল বিয়োগটা। তাহলে এবার দেখো 3 মাইনাস 1টা করি, 3 বসাও, minus 2a plus 3 minus 1 6a square plus 2, বন্ধনী তোলো, minus 2a plus 3 minus প্লাসে মাইনাস 6a square minus 2। তাহলে দেখো এ স্কোয়ার একটা পদেই এক্স এ স্কোয়ার আছে, আর কোনো পদ নেই এক্স স্কোয়ার। এখানে দেখো একটাই পদ আছে যেখানে এ স্কোয়ার আছে, তাহলে এর যেমন আছে বসে গেল, আগে মাইনাস আছে বলে মাইনাস 6 এ স্কোয়ার। দেখো এ চলরাশি জাতীয় পদও একটা, তাহলে এটাও বসে গেল মাইনাস 2a। দেখো এখানে প্লাস 3, এখানে মাইনাস 2, তাহলে কি হলো, 3 থেকে 2 এ নিয়ে নিল, তাহলে কত পড়ে থাকলো 1, বা এইভাবে লিখে দিলে 3 বিয়োগ 2 1, যা খুশি। কিছুক্ষণ আগে আমি বোর্ডে এই যে দুটো সূত্র লিখেছিলাম না, এই সূত্র দুটো দেখো এবার আমাদের কাজে লাগবে। এখন আমরা 6-এর এ দাগের অঙ্কটা করছি, দুটো বীজগাণিতিক রাশিমালা দেওয়া আছে, কি বলেছে যে 1 গুণ 2 করতে, মানে প্রথমটার সাথে দ্বিতীয়টা গুণ করতে। তাহলে যেমন আছে লিখব গুণ, এরকম দেখতে লাগছে, প্রথমটার মতো লাগছে কি, এ গুণ বি, ওখানে যোগ ছিল কিন্তু আমাদের এখানে বিয়োগ আছে, চিহ্ন কোনো ব্যাপার না, বিয়োগ সি, একই রকম লাগছে তাই না? তাহলে একইভাবে করব যে এটার সাথে একবার এটা গুণ, এটার সাথে একবার এটা গুণ, এটাই চেয়েছে, এটুকুই অঙ্ক। 3ab গুণ 9a cube B square বিয়োগ 3ab গুণ 15a square B cube. দেখো সংখ্যার সাথে সংখ্যা গুণ, 3 9 27, এ কিউব মানে এ গুণ এ গুণ এ এমন। তাহলে এই এর সাথে যখন আমরা এই এ কিউবের সাথে যখন আরেকটা এ গুণ করবো তাহলে আরেকটা এ বেড়ে যাবে, তাহলে আমরা কি লিখতে পারি, এটার জায়গায় এ টু the পাওয়ার 4 সেটাই লিখব।
A to the power 4, একইভাবে বি কিউব, এখানে দুটো আর বি এর এক মাথায় এখানে একটা, 2 আর 1 3। আর এখানে ওইভাবেই ভাবতে পারতে এর মাথায় 1 ছিল, এর মাথায় 3, তাহলে 3 আর 1 4, এর মাথায় 4। এবার দেখো পরেরটা কীভাবে, 3 15 45 এ কিউব আর B to the power 4, 3 আর 1 4, গুণ হয়ে গেল আমাদের। এবার আমরা ভাগটা করি, 1 ভাগ 2। আচ্ছা তোমরা এই জিনিসটা জানো যে এ ভাগ বি মানে এ বাই বি লেখা যায়, এটাকেও ওই আকারেই লিখব যে এটা ভাগ এটা মানে কি লিখবো, 9 a cube b square minus 15 a square b cube by 3 a b। এবার দেখো তো এটা এই ভাগের বিভাজন নিয়মের মতো লাগছে কিনা। তাহলে আমরা কি লিখবো, a by c plus b by c। তাহলে এ বাই সি মানে 9 a cube b square by 3 a b minus 15 a square b cube by 3 a b, এটা হলো। এবার দেখো কাটাকুটি যাবে, সংখ্যার সাথে সংখ্যা, চলরাশির সাথে চলরাশি। দেখো কিভাবে কাটবো, 3 তিরিক্ষে 9 হয়, 3 পাঁচা 15, 5 হলো। এবার এই দেখো নিচে একটা এ আছে, উপরে কটা এ আছে, তিনটে, তাহলে কটা এ থাকবে, 3, দুটো এ থাকে। আর নিচে একটা বি আছে, উপরে দুটো বি আছে, তাহলে উপরে একটা বি অতিরিক্ত থাকলো, মাইনাস 5। দেখো নিচে একটা এ, উপরে দুটো এ, তাহলে একটা এ উপরে, আর নিচে একটা বি, উপরে তিনটে বি, তাহলে দুটো বি এখনো থাকবে উপরে, বি স্কোয়ার। তাহলে ভাগ অঙ্কটাও হয়ে গেল। তাহলে পরেরগুলো যেহেতু একই রকমের, কিন্তু সি আর ডি এর দাগের অঙ্ক দুটো আবার একই, আমি ডি এরটা করিয়ে দিচ্ছি, সি এরটা তোমরা করবে। দেখো সি এর দুটো বীজগাণিতিক রাশিমালা দেওয়া আছে, বলেছে গুণ আর ভাগ একই রকমই করতে হবে, তাহলে গুণটা প্রথম আমরা করি, তারপর ভাগটা দেখছি। দেখো 625 a to the power 4 minus 81 b to the power 4 into 5a plus 3b, এটা আছে। তাহলে আমরা গুণটা কিভাবে করব, একই নিয়ম, গুণের বন্টন নিয়ম। দেখো এটাকে তুমি ধরো এ ধরো, এটাকে বি, এটাকে সি, তাহলে এ গুণ বি কি হবে, 625 a to the power 4 into, এবার যেহেতু এখানে বিয়োগ চিহ্ন আছে তাই বিয়োগ চিহ্ন আবার এ গুণ সি, তাহলে 81 b to the power 4 into 5a plus 3b।
তাহলে দেখো আবার এটাকে তোমরা এ ভাববে, এটাকে বি, এটাকে সি, একইভাবে ওখানেও করব। এ গুণ বি কী হবে? 625 a to the power 4 গুণ 5a plus 625 a to the power 4 গুণ 3b, তারপরে minus 81 b to the power 4 into 5a, মাইনাসে প্লাসে minus 81 b to the power 4 into 3b। তাহলে দেখো সংখ্যার সাথে সংখ্যা গুণ, 625-এর সাথে 5 গুণ করলে কত হয়? 6 30, 5 5 25, 3125, এ টু the পাওয়ার এখানে 4টে এখানে একটা, তাহলে 5। দেখো এখানে কি 3 গুণ, তাহলে 1875 a to the power 4 b যেমন আছে বসলো। তাহলে এই চলরাশি এ, এখানে চলরাশি হচ্ছে এ আর এখানে বি, এখানে চলরাশি এ আর এখানে বি, সেই জন্য পাশাপাশি বসিয়ে দিলাম। তাহলে এই যে আমরা উপরে 4-এর সাথে 1 যোগ করে 5 লিখছি, এগুলো কিভাবে লিখছি? কারণ দেখো এদের দুজনেরই নিধান কিন্তু এ, শুধু ঘাতটা আলাদা। তাহলে a to the power 4 R a to the power 1 এটা আমরা যোগ করে 5 লিখলাম। কেন? কারণ এদের নিধান দুটোই সমান, নিধান দুটোই এ, এরা চলরাশি কিন্তু আলাদা ছিল। A to the power 4 আর এ এদের মাঝে কিন্তু যোগ হয় না, কিন্তু যখন গুণ হয় সূচকের নিয়ম অনুসারে যেহেতু এদের নিধান দুটো সমান তাই এদের পাওয়ার দুটো যোগ হয়ে যায়, সেই জন্যই এখানে 5 হয়েছে এ টু the পাওয়ার। একইভাবে minus 405 b to the power 4 a minus 243 b to the power 5। দেখো আমাদের গুণটা হয়ে গেছে। এই একটা সূত্র অ্যাপ্লাই করে ভাগটা করতে হবে। সূত্রটা কোনটা? এই সূত্রটা বইয়ে দেওয়া আছে, দেখো a square minus b square equal to a plus b into a minus b। এই সূত্রটা এখানে অ্যাপ্লাই করতে হবে। আচ্ছা, প্রথমে যেমনটা পড়েছিলাম যে এটা ভাগ এটা মানে ভগ্নাংশের আকারে প্রথম লিখব 625 a to the power 4 minus 81 b to the power 4 by 5a plus 3b। আচ্ছা, এবার দেখো ওই সূত্রটা অ্যাপ্লাই করব কি করে? এখানে কি ওর সাথে কোনো মিল পাওয়া যাচ্ছে যে স্কোয়ার আছে কি কোথাও উপরে? না, তাহলে অ্যাপ্লাই করবোটা কি করে? তোমরা ভালো করে যদি উপরের দিকে উপরের পার্টটা দেখো, দেখো তো এখানে a to the power 4 আছে, তাহলে যেহেতু ঘাত 4 আছে তার মানে আমরা স্কোয়ার বানাতে পারবো, এ স্কোয়ার তার স্কোয়ার, এখানেও b to the power 4 আছে তাহলে বি স্কোয়ার তার স্কোয়ার, তাহলে আমরা কোনো কিছু স্কোয়ার বানিয়ে ফেলতে পারছি। আর এই 625 এটা কার স্কোয়ার হবে?
একদম ঠিক 25, আর এখানে 9 স্কোয়ার 81। তাহলে ওইভাবে লিখে সাজিয়ে লিখে নিলেই অঙ্কটা হয়ে যাবে। দেখো 25 এ স্কোয়ার তার স্কোয়ার মাইনাস 9 বি স্কোয়ার তার স্কোয়ার, আর নিচে 5a plus 3b। আচ্ছা দেখো পরের লাইনে এবার এই ফর্মে লিখবো উপরেরটাকে a plus b into a minus b। দেখো এর জায়গায় এটা আছে, বি এর জায়গায় এটা আছে, তাহলে কি লিখবো a plus B 25 A square plus 9 b square into 25 A square minus 9 b square, নিচে 5a plus 3b যেমন আছে তেমন। এবার দেখো এখনও কিন্তু এই নিচেরটা আসলো না, উপরে কিন্তু এই নিচের সাথে কোনো মিল পাওয়া যাচ্ছে না। দেখো এখনও কিন্তু আমাদের উদ্দেশ্য কিন্তু অর্জিত হয়নি, কারণ নিচে এখনও এই জিনিসটা রয়েই গেছে। তাহলে দেখো আবারও কি ওই সূত্রটা অ্যাপ্লাই করার কোনো স্কোপ আছে এখানে? তো এখানে এ স্কোয়ার দেখতে পাচ্ছি, এখানে বি স্কোয়ার আছে, কিন্তু এর সাথে 25 লেগে আছে, 9 লেগে আছে। তাহলে দেখো তো 25কে আমরা 5 স্কোয়ার লিখতে পারি আর 9কে 3 স্কোয়ার। তাহলে এই প্রথম পার্টটাকে আমরা 5a তার স্কোয়ার লিখবো, আর এখানে 3b, আর এখানে 3b তার স্কোয়ার লিখবো, দিয়ে আবার আরেকবার ওই সূত্রটা অ্যাপ্লাই করব, 5a তার স্কোয়ার মাইনাস 3b তার স্কোয়ার, আর নিচে 5a minus 3b। দেখো এর পরের লাইনেই এই নিচের পার্টটা চলে আসবে ওপরে, 25 A square plus 9b square into 5a plus 3b into 5a minus 3b। দেখো 5a minus 3b চলে এসেছে, সুতরাং উপরের সাথে নিচেরটা কেটে গেল। তাহলে ভাগফল আমরা পেয়ে গেলাম কত? 25 A square minus 3b square into 5a plus 3। আশা করি অঙ্কটা বুঝতে পেরেছো। তাহলে আজ এই পর্যন্তই থাক, আবারও দেখা হচ্ছে পরের কোনো নতুন ক্লাস।